ইয়ো ভাতটা দাও নাকি খাবো কখন আর? কটা বাজে বাজে দেখেছো কটা?
দিচ্ছি, দেখতে পাচ্ছ না? দিচ্ছি, দেখতে পাচ্ছ না?
এত লেট করলে হয়? কি আছে খাবার আজকে?
যা আছে দেখতে পাচ্ছ না? কি আছে কি আছে করছো?
এই আলু সিদ্ধ আর এই ডাল, আর কিচ্ছু না?
আলু সিদ্ধ ডাল, এটা কি? এটা এটা যে কষ্ট করে ভেজে আনলাম, এটা দেখতে পাচ্ছ না? আর বলছো আলু সিদ্ধ আর ডাল।
তো একটুখানি হয়, চারটে পাঁচটা নিয়ে আসুনি কেন?
যেটা দিয়েছি সেটা খাও। আমার অত আমার আমি সংসার খরচা আমি ভেবে চিন্তে করি, তুমি উল্টো পাল্টা বেশি করে খাওয়া মানে। এইটাই দুটো ডিম,
এই এই দুটো ডিম আমার হয় না, আমার একসঙ্গে সাত আটটা করে ডিম লাগে।
এই ডিমটা আমার আজকে খরচা হয়ে গেল, তো আমি আজকে জমিয়ে রেখেছিলাম।
তোমার খরচা, তোমার কি আছে খরচা? হুম, যা আমার দু দুটো ডিমই হয় আমার, অন্তত দশখানা করে ডিম লাগে আমার।
আমি তো ভিখারি হয়ে যাব।
ভিখারি হয়ে যাবো কী হয়েছে? ভিখারি মানুষ খেয়ে বেঁচে থাকবে তারপর আমি না, ডিম টিম আমি দিতে পারবো না, ডিম হবে না।
বেশি বোন, আমাকে একটা ডিম দাও। আমি কি শুধু আলু সেদ্ধ দিয়ে খাবো নাকি?
ওই ওইটা দিয়ে তোমার বেশি হয়ে গেছে ওই খাওয়া। ওরা ওর তো খাও, ওই এইটা এইটা ঠিক আছে, খাও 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 খাও।
সত্যি সত্যি কিন্তু আমি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো কিন্তু।
হ্যাঁ ওষুধ ভাত খাও, বেশি কিছু আর এ করতে যেও না।
লজ্জা শরমও নেই, মানে কি ধরনের মানুষ, আমি অবাক হয়ে যাই।
লজ্জার কী আছে? তুমি আমার আটটা ডিমই দরকার দরকার, সেখানে তুমি আমার দুখানা দুটো ডিম দিয়েছো, তো তোমার হয়? আর মুখ ফুটে বলছো আবার একটা ডিম দাও, লজ্জা করে না আমার বলতে? আবার কি নিচ্ছ আবার?
আমি তো ভাত না খেয়েই চলে যাবো বলে দিলাম।
ওইটুখানি ডাল তুমি আমার নিচ্ছ কেন ডালটা?
এ নাও খাও, এ নাও খাও, এটা এটা খাবা, এটা খাবা, নাও খাও,
দাও। এইটুকু খালি না, খাবো আজকে, সাটা ভাঙা খাবো, সুন্দর রান্না।
খাও সব তুমিই খাও, আমার কিছু খাওয়ার দরকার নেই। এই ভাতগুলো নাও, এগুলো অনেকটা ভাত আছে, নাও, যদি লাগে তো এগুলো সব খাও, খাও, ঠিক আছে যাও।
দাও দাও দাও, এখানে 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 সব খাবো আমি, সব খাবো। যাও যাও, হাওয়া দাও, ওটা হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, আমি খাই।
খাওয়া দাও, কোথায় খাওয়া দাও তোমার?
হাওয়া দাও, মাথায় হাওয়া দাও, ঠান্ডা করো, গরম গরম জিনিস আমি একটু খাই একটু। এইটুকু না খেলে হয় বলো? এই খাবারটা যদি না খাই শরীরটা থাকবে আমার? আমি মাঠে যে খাটি, আটটা দশটা করে ডিম না লাগলে হয় বলো?
কি অবস্থা, আমার সামনে বসে বসে এতটা খাবে, আর আমি কখন থেকে না খেয়ে বসে আছি, মানে ভাবলেও অবাক লাগে, এদেরকে সহ্য করা যায়?
আহ হুম,
সত্যি তুমি আজকে খাবোই না, যাও।
আহ হেভি টেস্ট। হুম, যাও যাও যাও, খেয়ে নে।